আমরা কথা শুনবো হারুন স্যারের, যিনি স্যারের মার খেতে খেতে মেজর হয়ে গেছেন, তারপর ডাক্তার।
ইমরান, তুমি আমাকে ওদের সাথে বসালে আমি খুব নিরাপদ ফিল করতাম, খুব ভালো লাগতো। আসলে আমি মাজার ভাইয়ের কথা শুনতে আসছি। আমি সবসময় ভাবি যে আমি যা চাই আল্লাহ আমাকে অনেক বেশি দেয়। তা আমি ইদানিং তো জানেন পত্র পত্রিকা সব জায়গায় মাজার ভাই একটা খুব আলোচিত মুখ, ওনার লেখা পড়ি, কিন্তু ওনার সাথে আমি সান্নিধ্যে কখনো আসতে পারিনি। ওদিন আমার মনে একটু অনুশোচনা, আমি 54 বছর ঢাকায় মাজার ভাইকে চিনি কিন্তু ওনার কাছে আসতে পারিনি। সেই দিনই আমাকে মাহফুজ ফোন করে এই দাওয়াতটা দিল, আর আমি তখনই কবুল করে ফেললাম। তো আমার আজকে আসার উদ্দেশ্য একটাই যে আমি একটু মাজারের পাশে বসতে পারবো। উপস্থিত ইসলাম আলাইকুম। এখানে বিভিন্ন বয়সের সবাই আছেন, কিন্তু আমি অ্যাড্রেস করবো বাচ্চাদেরকে। দুই, আমার যা বলার ছিল প্রায় 80% বলা হয়ে গেছে, সে দিক দিয়েও আমি মোটামুটি নিরাপদ আছি। আমি মাসের বই ছিল তো আগে জানো, রিক্সা গেলে যে ওই বউরা গেলে একটা চাদর বাঁধিয়ে দিত, তা আমার মা ওই আলমিরাটাকে চাপ দিয়ে পেঁচায় রাখতো, আর চাবি যে কই রাখতো আমরা জানতাম না। মানে কোনো অবস্থায় উপন্যাস পড়তে না পারে, মানে উপন্যাস পড়লে খারাপ হয়ে যেত। কিন্তু আজকে এই সময় এসে এটা উপলব্ধ করি, বই পড়া ছাড়া কোনো উপায় ছিল না। আর 2 নম্বর, রাজনীতি। একসময় মনে করতাম রাজনীতি ভালো মানুষরা করে না, রাজনীতি করা উচিত না। আসলে ভুল ধারণা। মেধাবীদের, বুদ্ধিমানদের, সাহসীদের রাজনীতি করা উচিত। ছোট্ট একটা গল্প শোনে, দুই ভাই একটু বোকা টাইপের, নদীর পাড়ে আলু গাছ লাগাচ্ছে, আলু চাষ। তো এক ভাই দেখলো যে একটা কম্বল ভেসে চলে যাচ্ছে, কালো রঙের কম্বল। তো ওই ভাই জাম দিয়ে পড়ছে কম্বল ধরার জন্য, যে কম্বল ধরছে কম্বলও ওকে জড়ায় ধরছে। এখন ভাই দেখছে কি ব্যাপার, এই আসতেছে না কেন? বলে তুই কম্বল ছেড়ে দে, চলে আয়। বলে ভাই কম্বল তো আমি ছাড়ি, কম্বল তো আমরা ছাড়ে না। ওটা ভাল্লুক ছিল। আমি যতই ভাবি যে রাজনীতি করবো না, আমাকে রাজনীতির মধ্যেই বসবাস করতে হবে। বাজারে গেলে বাজার অর্থনীতি, ব্যাংকে গেলে ব্যাংকে তো টাকা নাই, রাস্তায় গেলে নিরাপত্তা নাই, মাইর খেলে কোনো বিচার নাই, মানে সব জায়গায় রাজনীতি। সুতরাং রাজনীতি আমাদের করতেই হবে, সুষ্ঠু রাজনীতি আমাদের করতে হবে। এটা আমার ছোট্ট একটা মেসেজ। আর এতক্ষণ তোমাদের বই পড়া নিয়ে অনেক কিছু বলেছে, আমি শুধু একটাই বলবো, শুধু বই পড়ে বড় হওয়া যাবে না। একটা মানুষকে বড় হতে গেলে অনেক গুণ থাকতে হয়।
আর কিছু বলবো না। অনেক গুণ থাকতে হয়, ভালো বক্তা হতে হবে, ভালো সাহিত্যিক হতে হবে, সাহসী হতে হবে, সংগ্রামী হতে হবে, প্রতিবাদ করার সাহস থাকতে হবে, পারফেক্ট না, অ্যাচিভ করতে পারবে না। সবকিছু তোমার গুণ লাগবে। সেটা একটা তোমার গল্প বলে আমি বলছি। এক স্কুলের সামনে এক বেলুনওয়ালা বিশাল বড় বেলুনে গ্যাস দিয়ে উড়িয়ে রাখছে। একটা বাচ্চা দৌড়ে আসছে যে আঙ্কেল আঙ্কেল, ও সবচেয়ে উপরে যে লাল বেলুনটা ওইটা আমাকে দেন। মানে ছনের যেটা চালা ছিল, এরকম কয়েকটা খুঁটি ছিল, সুপারি গাছ কেটে বেঞ্চ করা হয়েছে। আর মাস্টার সাহেবের নাম ছিল কালু মাস্টার। কালু কেন জানো? এটা বললে বেয়াদবি হয়ে যায়। উনি দেখতে সামলা ছিলেন, নামই ছিল কালু মাস্টার। একটা ধুতি পরতেন, একটা পৈতা পরতেন। তো আমার পাড়ার ছেলেরা সরসেরা পড়তাম, নামতা পড়তাম, বাল্যশিক্ষা পড়তাম। তো সারা মাসে এক সের চাল দেওয়া হতো, এই ছিল বেতন। উনি আমাদের পড়া দিয়ে হাল চাষ করতেন, আর আমরা দুষ্টামি করলে ওই বেত দিয়ে আমাদের পিটাতেন। এই ছিল আমার জীবনের প্রথম স্কুল। দ্বিতীয় স্কুল 60 সনে আমি 14 গ্রাম স্কুল ক্লাস ওয়ানে ভর্তি হলাম। ভর্তি হওয়ার পরে সেখানে ব্ল্যাকবোর্ড ছিল না, কোনো চক ডাস্টার ছিল না। শুনলে অবাক হবে, আমরা ইটের মধ্যে বসতাম, সামনে বালি ছিল, বালি সমান করে আঙুল দিয়ে সরেও লিখতাম। আমি একটু বাড়িয়ে বলছি না। আমার পাশে যে বসত শাহানা, সে এখনো জীবিত আছে, তার দুই ছেলে মেয়ে ডাক্তার। তারও মনে আছে যে আমরা এইভাবে ক্লাস ওয়ান পড়া শুরু করি, কিন্তু আমাদের কেউ আটকে রাখতে পারেনি। আমাদের স্যাররা স্যুট কোট পরে ক্লাসে আসেন নাই, সাধারণ মার্জিতভাবে আসতেন, কিন্তু স্যার আমাদের ভালোবাসতেন, ভীষণ ভালোবাসতেন। আর আমাদের বাবা মারা কি বলতেন? মাস্টার সাহেব, মাংস আপনার, হাড্ডি আমার। মানে শাসন করলে কোনো আপত্তি নাই। আজকাল শাসনের ডিপ্রেশন হয়, সাইকিয়াট্রিক প্রবলেম, আমাদের কখনো এগুলি হয় না। আমাদের কালা বিলছি, ওনার নামই কালা বিলছি ছিল, মারা গেছে কিছুদিন আগে। উনি ক্লাসে ঢুকলে ওনার ব্যাটটা আগে ঢুকতো, ওনাকে দেখা যেত না, ব্যাট আগে আসতো। উনি চেয়ারে বসে সামনে মারতেন। এবং আলহামদুলিল্লাহ আমাদের অভ্যেসে অনেকেই এমন পর্যায়ে যারা রাষ্ট্রীয়ভাবে অনেক জায়গাতে ভালো কন্ট্রিবিউট করতে পারছে। যে কারণে বলছিলাম, তোমাদের সবচেয়ে বড় বন্ধু হলো তোমাদের বই। বই কখনো তোমাকে বিট্রে করবে না, এটা মনে রেখো। আর আমি আমার জন্য আরেকটা জিনিস, সেটা হলো মিউজিক। আমি সঙ্গীত প্রিয় মানুষ, যতই টায়ার্ড হই, যতই ক্লান্ত হই, আমি মিউজিক শুনবো, আমি গান শুনবো, আমি রাত হাঙ্গামা করি। আমি মনে করি মিউজিক এবং বই, এই দুটো তোমাকে সামনে এগিয়ে নেওয়ার জন্য তোমাকে অনেক সাহায্য করে।
আরেকটা কথা মনে রাখবে, তোমরা গ্রামে বসে হয়তো ভাবছো যে আমি এত বড় স্বপ্ন দেখছি, এটা কি করে সম্ভব? শোনো, গ্রামের লোকরাই বড় হয়। কেন বলছি? আমাকে এক বিখ্যাত লোক বলেছিলেন যে বনের গাছ বড় হয়, টবের গাছ বড় হয় না। আমি এই জন্যই যখন আমাকে মাহফুজ ডাকবে আমি কখনো না করি না। আমি তোমার দিকে তাকিয়ে আছি, তোমরাই বড় হবে, এটা আমার বিশ্বাস। আর ওই গানটা শুনবে, নীড় ছোট ক্ষতি কি আকাশ তো বড়, স্বপ্ন বড় দেখবে, কত ছোট ঘর থাকে যে কিছু আসা যায় না। আমরা তেমনি ছিলাম, কিন্তু ইনশাল্লাহ ঢাকা থেকে লন্ডন কোথাও তো আমরা বের করিনি, সবখানে আমরা উঠে আসতে পারছি। আমাদের ইংরেজি পড়ার টিচারই ছিল না আমাদের সময়, আমি বুঝি না কি করে আমরা এতটুকু আসলাম। তো এনিওয়ে, এই কথাটা তোমার মনে রেখো, স্বপ্ন বড় দেখবে। আরেকটা জিনিস সত্যি কথা বলে, রাজনীতির কথা বলে, আমি মাঝে মাঝে খুব আস্থাহীনতায় ভুগি, আস্থা রাখতে পারি না। 69-এ আস্থা সাহস বেঁধেছিলাম, আবার হয়নি। 70-71-এ সাহস রেখেছিলাম, 75-এ গিয়ে কি হয়ে গেল, আবার সাহস নিলাম, আবার 90-তে 91-এ কি হয়ে গেল, আবার কি হল। কোথাও কোথাও কারোর উপর আস্থা রাখতে পারছি না। দোষটা কার? আমাদের না যাদের বাড়িতে ওদের? যারা বসেছে 50 বছর, তারা তো বিদেশি না, আমরা তো বসিয়েছি যেভাবেই হোক। তাহলে কেন হচ্ছে না? There is something basic problem. আমরা আসলে ভালো মানুষ হতে পারি না। সংস্কার আমাকে নিজকে করতে হবে, প্রত্যেকে করতে হবে। ক্যালকাটায় ট্রেনে এক স্কুল মাস্টার দাঁড়িয়ে আছেন, উনি দেখছেন পুরো ট্রেনের মধ্যে সবার হাতে মোবাইল, কিন্তু বাবা মা একটা বাচ্চা, ওদের হাতে বই। তো মাস্টার বলে কথা, উনি অবাক হয়ে গেলেন, সবার হাতে মোবাইল ফোন, কিন্তু এদের তিনজনের হাতে বই কেন? তো উনি খুব বিনয়ের সাথে, মাস্টার খুব বিনয়ের সাথে, আমি কি জানতে পারি এই ব্যতিক্রম কেন? তো বলে আমরা বাড়িতে সবাই বই পড়ি। যতক্ষণ বাবা মা বাড়িতে বই পড়ার কালচার স্টার্ট করবে না, জ্ঞানের কোনো আলোচনা হবে না, ন্যায় নীতির কোনো আলোচনা হবে না, ততক্ষণ বাচ্চারাও বই পড়বে না। এটা আপনারা ধরে রাখবেন। আর আমি ডাক্তার হিসাবে তরুণদের পেলে তো আমরা তোমার নাম কি, বাড়ি কোথায়, কি অসুখ, এখন কি বলে জানেন, তুমি কত ঘন্টা মোবাইল ব্যবহার করো, কত ঘন্টা মোবাইল ব্যবহার করো। আমি সত্যি করে একটা কথা বলি, বাচ্চারা আছে, স্পষ্ট করে বলবো না। আমি 10 বছর কুমিল্লা, লাকসাম, মাইজদি, ফেনী, চট্টগ্রাম, ঢাকা আমি প্র্যাকটিস করি। এটা আমার রিসার্চ ওয়ার্ক। 75% ইয়াং ছেলেরা লাইফ স্টার্ট করতে পারবে না। কেন? মাঠে নামার আগে হাঁটু ভেঙে গেছে, আপনি বুঝে নেন।
মাঠে নামার আগে হাঁটু ভেঙে ফেলছে, তারা লাইফ স্টার্ট করতে পারবে না। It is because of mobile. পরশু একটা মেয়ে আসছে, এভাবে থাকে, এভাবে, what is this, এভাবে। ও বড় বোন বলে, স্যার ও তো মোবাইল ছাড়া কিছু বোঝে না। বলে কিরকম? বলে ও বালিশের এপাশ থেকে ওই পাশে ফেলে মোবাইলটা নিয়ে ফেলে। সর্বনাশ, সে কথা বলা ভুলে গেছে, ফ্রেন্ডশিপ ভুলে গেছে, কোনো খেলাধুলা করে না, কারোর সাথে মেশে না, বাড়িতে মেহমানের সামনেও যায় না। এবার not to নানা নানি ডিজাস্টার। তোমাদের একটা কথা বলছে প্রিয় ভাইরা বোনেরা, শুনো, তোমার ঘরে মেজ বাতি আছে, তুমি ইচ্ছা করলে চুলো জ্বালাইতে পারো, ঘরে আগুন লাগাতে পারো। তোমার ঘরে ছুরি আছে, তুমি অ্যাপেলও কাটতে পারো, মাছে কাটতে পারো, মানুষও কাটতে পারো, কিন্তু আমরা কোনটা করবো? আমরা সঠিক কাজটি করবো। সাবধানে চলতে হবে, সাবধানে শিখতে হবে। এমন কিছু করো না যাতে তোমাদের ক্ষতি হয়, এটা তোমরা করো না। আস্তে আস্তে এগিয়ে যাও, ইনশাআল্লাহ আল্লাহ তোমাদের সামর্থ্য দেবে। নিজের নীতিবান একটা আলোকিত মানুষ, আলোকিত মানুষ তৈরি করো। আলোকিত মানে কি বোঝো? কথাটা প্রায় বলে, আর তোমার মধ্যে আগুন থাকবে, নীতির আগুন থাকবে, জ্ঞানের আগুন থাকবে, ওটা চারিপাশে ছড়াবে। দেখবে রাতের বেলায় আমাকে দেখা যাবে না, কিন্তু একটা কি পোকা, জোনাকি পোকা দেখা যাবে, কারণ জোনাকির লাইট আছে। এটা জ্ঞানী লোকও কিন্তু এরকমই জোনাকি পোকার মতো, তাকে অন্ধকারে দেখা যাবে। আমাকে যদি কেউ বলতো ঢাকা থাকতে যে 14 গ্রামে চাঁদ এসছে, আমি বিশ্বাস করতাম না। আমাকে কেউ বলতো যে এই গ্রামে মাজার ভাই আসছে, আমি এটাও বিশ্বাস করতাম না। এটা মনে রাখতে হবে, মাজার বাড়ির মতো হতে গেলে টাকা পয়সা অনেক বড় হতে পারে, সম্পত্তিতে বড় হতে পারে, কিন্তু চিন্তা চেতনায় দর্শনে মানুষের গাইড করার মতো এরকম হতে গেলে অনেক অনেক পড়াশোনা তোমাদের করতে হবে। আমি সময় নেব না, আমরা ওনার মুখ থেকে শুনবো। শুধু বলবো, এই সমাজকে এগিয়ে নেওয়া দায়িত্ব শুধু প্রশাসনের না, আপনারা প্রত্যেকে কিন্তু প্রশাসনের একটা অংশ। আপনি তার বাড়ি ঠিক না রাখেন, আপনি আপনার ছেলে মেয়ে কন্ট্রোল না করেন, গ্রামের নেতৃত্বে গ্রাম কন্ট্রোল না করেন, উনি কি করবেন? আসুন সবাই সবার হাত ধরি, সবাই বুকে আশা বাঁধি, তাহলে আমরা আবার নিরাশ হব, আবার নিরাশ হব। আমি চাই না এত রক্তের বিনিময়ে আমরা সুযোগ পেয়েছি, এটা আমরা কাজে লাগাই, এটাই আমার প্রত্যাশা। আমি এই বলে ধন্যবাদ দিচ্ছি ইমরানকে। ইমরান সম্বন্ধে সামনে কিছু বলবো না। আমি প্রায় বলি, আমার গ্রামে আমার জন্য পেতাম ইমরান পেতাম, তাহলে আজকে আমি আরো উপরে উঠতে পারতাম। সবাইকে ধন্যবাদ।